জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদিও আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিবরাইলকে নবীজি বললেন জিব্রাহিল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গণবিজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে একা রে মালাকুল কে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মহুত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল আসছে এসে নবীজিকে সালাম দিলেন প্রচুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিদল এবং মালাকুল দুই দুইজন নবীজির ধর্মবাহকে তসিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢোকার আগে জিবরাইল আজরাইল অনুমতি চায় তিনি রাহমাতুল লিল আলামিনের ঘর জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো नसीবে হবে না আল্লাহ বান নবিকে দিয়েছিলেন জিবরাইল আজরাইল সালাম দে বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবজ করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীত উম্মতের মধ্যে থাকবেন golonganবিজি আপনারা যত দিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কবস করবো যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাছতে বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে রকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাসু আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে সুবহানাহু আহা আহা বলা যাবে কেয়া রাসূলুল্লাহ আহা নবীজি কেদে ফেললেন আজরাইল রে আর দেরি পৃথিবীতে আমি আর থাকবো না আমি আমার মালিকের চলে যেতে চাই আর এই লড়াই না খুব দিদারে তোর সাথে নবীটির বক্ষ হাত রাখলেন তো বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহ নবীজির কষ্ট হচ্ছিল নবীজি ডেকে বলেন আজরাইল রে আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দে আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত আশা জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার যান কবজ করতেছি হুজুর একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বললেন আজরাইল যান কবজ এত কঠিন একটা অনুরোধ করি রাজরাইল বলে নিয়া আল্লাহ আমার উম্মত তো বড় গুনাগার আমার উন্মত্রের যান কবজের সময় হাজরা আমার উন্মত্রে তুমি কষ্ট দিও না